আপনার ভিডিও বোরিং থেকে ইন্টারেস্টিং বানানোর জন্য তো অনেকই পদ্ধতি আছে, বাট সবথেকে সোজা পদ্ধতি হচ্ছে এডিটিং। এই ভিডিওতে ভিডিও এডিটিং এর জন্য আমি তিনটি টিপস শেয়ার করব, যেগুলো আপনার ভিডিওকে বোরিং থেকে ইন্টারেস্টিং করে তুলবে, যে করে ভিউয়ার্স আপনার কন্টেন্ট তো মনোযোগ দিয়ে দেখবে এবং কমেন্টে বলবে ভাই আপনি এডিটিং কোথা থেকে শিখছেন। আমি শিওর পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহলে ভিডিওটি শুরু করি। আমরা সবার প্রথমে রাখছি ইউজ কিফ্রেমিং। ভিডিও এডিটিং এর সময় আমরা অনেক রকমের কিফ্রেমিং ইউজ করে থাকি, যেমন টেক্সট, পিএনজি, স্ক্রিনশট, আরও নানান ধরনের কিফ্রেমিং আমরা অ্যাড করে থাকি আমাদের ভিডিওতে। তারা কিন্তু এগুলা নর্মালি ইউজ করেন, বাট এগুলোর ভিতরে একটা ইফেক্ট দেওয়ার জন্য দরকার কিফ্রেমিং। কিফ্রেমিং এর মাধ্যমে আপনার স্ক্রিনে যা কিছুই হোক না কেন সেটাকে আপনারা এলিমেন্ট করতে পারবেন অ্যান্ড লেফট থেকে রাইট, উপর থেকে নিচে এবং ছোট থেকে বড় করতে পারবেন। আপনি যেটা ইচ্ছা সেটাই করতে পারবেন। অলরাইট, কিফ্রেমিং হচ্ছে একটি টুলস যেটার মাধ্যমে আপনারা কোনো এলিমেন্ট বা পিএনজিকে যে কোনো কিছুর study point and end point decide করতে পারবেন। আমি CapCut ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিতে আসি।
CapCut ওপেন করার পর ব্যাকগ্রাউন্ড পিক নিয়ে ওভারলিতে ক্লিক করে একটা পিএনজি অ্যাড করে নেবেন। এবার এটাকে আপনারা আপনাদের ভিডিওর ভিতরে যতটুকু রাখতে চান ততটুকু লেন্থ করে নেবেন। দেন পিএনজি এর স্টাডি পয়েন্টে চলে আসব। এখানে দেখতে পারতাছেন কিফ্রেমিং এর অপশন, এটার উপরে ক্লিক করে দিব, তাহলেই কিফ্রেমিং অ্যাড হবে। তারপর আমি স্টাডি পয়েন্টটা লেফট সাইডে করে নিছি। দেন পিএনজি এর ইন পয়েন্টে চলে যাব, এখানে আর একটা কিফ্রেমিং অ্যাড করে নেবেন অ্যান্ড পিএনজিটাকে লেফট থেকে রাইট সাইডে নিয়ে আসবো। বাট এখানে দেখতে পারতাছেন আমাদের পিএনজিটা স্টাডি পয়েন্ট থেকে ইন পয়েন্ট পর্যন্ত এলিমেন্ট হচ্ছে। অ্যান্ড কিফ্রেমিং এর ইন পয়েন্ট থেকে যদি আমি পিএনজিটাকে যদি বড় করে দেই তাহলে দেখতেই পারতাছেন এটাতে জুম ইফেক্ট চলে আসছে। তো জাস্ট এটা আপনাদের বোঝানোর জন্য একটা এক্সাম্পল ছিল। তো আপনারা বুঝতে পারছেন কিফ্রেমিং কিভাবে কাজ করে। অফকোর্স আপনি এই নলেজের অনুযায়ী অনেক কিছু ক্রিয়েট করতে পারেন। এখন এখান থেকে আমি কিফ্রেমিংগুলোকে ডিলিট করে দিছি অ্যান্ড পিএনজিটাকে মিডলে নিয়ে আসছি। এখন টাইমলাইন থেকে পিএনজিটার ইন পয়েন্টে চলে আসবো অ্যান্ড এখানে একটা কিফ্রেম অ্যাড করে নিব। দেন টাইমলাইন থেকে পিএনজি এর স্টাডি পয়েন্টে চলে আসবো, এখানে একটা কিফ্রেমিং অ্যাড করে নিব।
দেন পিএনজিটাকে নিচের দিকে নিয়ে যাব। দেন এখানে দেখতে পারতেছেন পিএনজিটা নিচ থেকে উপরে এলিমেন্ট হচ্ছে, বাট দেখতে তেমন একটা স্মুথ লাগছে না। স্মুথ করার জন্য কিফ্রেমিংয়ের পাশের অপশনে ক্লিক করতে হবে। এখান থেকে আপনারা চাইলে দুই নাম্বারটা অ্যাডজাস্ট করে নিতে পারেন। তারপর এখন দেখতে পারতেছেন কত স্মুথলি নিচ থেকে উপরে আসছে। আর এই সেম কাজ আপনারা টেক্সট, স্টিকার, পিএনজি আরও অন্য অন্য কিছুতে ইউজ করতে পারেন। এখন দেখতে পারতেছেন আমরা কিন্তু একটা ভিডিও অ্যাড করে নিছি এবং এই ভিডিওটার কিছু অংশ যাওয়ার পর আমরা চাচ্ছি ভিডিওটা একটু জুম হবে, তার জন্য প্রথমে একটা কিফ্রেমিং, তারপর দুই তিন সেকেন্ড যাওয়ার পর আর একটা কিফ্রেমিং অ্যাড করব এবং দ্বিতীয় নাম্বার কিফ্রেমিংয়ে আমরা একটু জুম করে নিব। অ্যান্ড প্লে করলে আপনারা দেখতে পারবেন আমাদের কিফ্রেমিংটা কিভাবে হয়েছে। আমরা কিন্তু আগের তুলনায় কিন্তু আমাদের ভিডিওটা একটু জুম আউট হয়েছে। এবার হচ্ছে স্টেপ টু। এবার একটা স্ক্রিনশট বা কোনো কিছুর আর্টিকেলকে হাইলাইট করে দেখাইতে চাচ্ছেন, সেটা কিভাবে করবেন? আমি কিন্তু এখানে একটা আর্টিকেল অ্যাড করে নিলাম। এখন আমি চাচ্ছি চার নাম্বার লাইন হাইলাইট করতে। সেটা করার জন্য আপনাদের টেক্সটে ক্লিক করতে হবে, প্লাসে ক্লিক করে দিবেন। প্লাসে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে অল্প একটু সময় পর পর স্পেস করে অনেকখানি জায়গা করে নেবেন। দেন এখানে ফন্টের পাশে স্টাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর দুই নাম্বারটায় ক্লিক করে দিবেন, তাহলেই কালো হয়ে যাবে। তারপর এখানে অনেকগুলো কালার চলে আসবে, যেটা মন চায় সেটা আপনারা অ্যাড করে দিতে পারেন। তারপর এখানে হালকা কালা করে নেবেন বা এটুকু হালকা কমিয়ে বাড়িয়ে দেখবেন, আপনাদের লেখার সাথে অ্যাডজাস্ট করে নেবেন। ওকে, ডান। তো এবার হচ্ছে আমাদের একটা অ্যানিমেশন ইউজ করতে হবে। অ্যানিমেশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন শোয়িং লাইভ, এই অ্যানিমেশনটি অ্যাড করে আপনারা এখান থেকে কমিয়ে বাড়িয়ে অ্যাডজাস্ট করে নেবেন। নাও রেজাল্ট দেখতেই পারতাছেন। তারপর হচ্ছে আমরা উপরের লাইন হাইলাইট করছি, তার জন্য আমরা কিন্তু আরও দুই লাইন হাইলাইট করব। তার জন্য এগুলোকে আমরা ডুপ্লিকেট করে নিব। ডুপ্লিকেট করার পরে কিন্তু আমাদের উপরের লাইন যেই সময় হাইলাইট শেষ হবে তারপর কিন্তু আমরা নিচের লাইন হাইলাইট করা শুরু করব। তার জন্য এখানে আমরা উপরের লাইন যে সময় শেষ হয়েছে তারপর কিন্তু আমরা নিচের লাইন সেইখান থেকেই শুরু করব। তারপর আমরা নিচের লাইন এটুকু কেটে আমরা প্রথম অংশটুকু নিচের ডিলিট করে দিব। ডিলিট করে দেওয়ার পরেই কিন্তু দেখতে পারতেছেন প্রথম লাইন পর আমাদের দ্বিতীয় লাইন হাইলাইট হইতে আছে। তারপর আমরা দ্বিতীয় লাইন হাইলাইট হওয়ার পর আমরা তৃতীয় লাইন এভাবেই হাইলাইট করে নিব।
নাও এখন রেজাল্ট দেখতে পারতেছেন। এখন হচ্ছে স্টেপ থ্রি, মাস্কিং। মাস্কিংয়ের কি কাজ আমি আপনাদের দেখিয়ে দিতে আসি। এখানে আমি দুইটা ক্লিপ অ্যাড করছি। প্রথমে হচ্ছে একটা ইমেজ, তারপর ওভারলিতে আমরা একটা সেকেন্ড ইমেজ অ্যাড করছি। এবার আমরা মাস্ক অ্যাপ্লাই করব। ওভারলিতে ক্লিক করে নিচে স্ক্রল করার পর মাস্ক অপশনে ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। তারপর আমি এখান থেকে রেক্টেঙ্গেল মাস্ক সিলেক্ট করে নিব। আমাদের কিন্তু ফটোটা মাস্ক রিলেটেড হয়ে গেছে। এখানে অ্যাডজাস্টে ক্লিক করে মাস্কের প্রপার সেটিংস আপনারা দেখতে পারবেন, আর এখান থেকে আপনার ইচ্ছে মতো এদিক ওদিক করে নিতে পারবেন। টাইম লাইনে একটা ভিডিও দেখতে পারতেছেন, যেটায় দেখতে পারতেছেন একজন মানুষ এক পাশ থেকে অন্য পাশে হেঁটে হেঁটে চলে যাচ্ছে। এখন আমরা টেক্সট ইউজ করব। ফার্স্টে যে টেক্সটটা ইউজ করতে চান সেটার পিএনজি বানিয়ে নেবেন। আমি কিন্তু এই অ্যাপ থেকে পিএনজি বানাই, তার জন্য আপনারা এখান থেকে ক্রিয়েটে ক্লিক করে আপনারা আপনাদের মন মতো পিএনজি বানিয়ে নিতে পারেন। তারপর এখান থেকে আপনারা ভিডিও রিলেটেড, তারপর এখান থেকে আপনারা পিএনজি বানিয়ে নেবেন, যেটা লিখবেন, আমি লিখব welcome. তারপর এখান থেকে আপনারা সেভ করে নেবেন। সেভ করার পর আমরা কিন্তু CapCut-এ চলে আসব। তারপর এখানে ওভারলিতে ক্লিক করে আমরা কিন্তু এটাকে অ্যাড করে নিব। আমরা এটা ভিডিও অনুযায়ী অ্যাড করে নিব। দেন টাইমলাইনে ক্লিক করে মাস্কে ক্লিক করার পর প্রথমটা উপরে ক্লিক করে দিবেন। তারপর এটাকে আপনারা অ্যাডজাস্টে ক্লিক করে এটাকে আপনারা সোজা বিলে করে নেবেন বা উপর নিচ করে নেবেন, যেমন আমি করি। এখানে আপনারা চাইলে নিচে উপরেও করতে পারেন, আপনাদের মন মতোই এখানে কিন্তু অ্যাড করে নেবেন। তারপর এটাকে আমরা খাড়া করে নিব বা সোজা করে নিব, যাতে আমরা একটু একটু করে এখান থেকে ডানে যেতে পারি। এবার এটাকে স্টার্ট পয়েন্টে নিয়ে আসব, যেটা আমাদের ম্যানটা একটু একটু করে হাঁটবে, আর এটাকে আমরা একটু একটু করে সামনে নিব। তাহলেই কিন্তু দেখা যাবে আমাদের ম্যানটা হেঁটে গেছে। তারপর লেখাটা আমাদের এই জায়গায় অ্যাড হয়েছে। আপনারাও এখানে ভালোভাবে খেয়াল করলে দেখতে পারবেন আমরা কিন্তু এইটুকু করেই কিন্তু আমরা এখানে ভিডিওটাকে ইন্টারেস্টিং করে তুলি। তারপর আমাদের ভিডিওটা দেখেন।
সো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন, আর পরবর্তী ভিডিও কি চান চাইলে কমেন্টে বলে যেতে পারেন।